বড় বিজয়, আজ মহান বিজয় দিবস। আজ সন্ধ্যায় পে স্কেল গ্যাজেটে স্বাক্ষর করবেন প্রধান উপদেষ্টা। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সবচেয়ে বড় নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতে আপনি যদি আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, আজ দেশের একটি যুগান্তকারী মুহূর্তের সাক্ষী হতে যাচ্ছে। মহান বিজয় দিবসের আনন্দ আর গৌরবের সঙ্গে আজ সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশা বাস্তবায়নের এক ঐতিহাসিক দিন হিসেবে চিহ্নিত হয়েছে। দীর্ঘদিন ধরে পে স্কেল বাস্তবায়ন নিয়ে দেশের প্রশাসনিক মহলে চলা আলোচনা, বৈঠক ও সমন্বয়ের পর আজ সন্ধ্যায় প্রধান উপদেষ্টা নিজ হাতে গ্যাজেটে স্বাক্ষর করবেন। এটি শুধু সরকারি কর্মচারীদের জন্য আর্থিক স্বস্তি নয়, বরং দেশের প্রশাসনিক কাঠামোয় সমতা, ন্যায্যতা এবং দক্ষতার নতুন অধ্যায় সূচনা করবে। আজ সাংবাদিকদের সঙ্গে সংক্ষিপ্ত আলাপে প্রধান উপদেষ্টা প্রকাশ করলেন, আমরা চাই কর্মচারীরা যেন ন্যায্য বেতন পান, তবে pay স্কেল বাস্তবায়ন ধাপে ধাপে হবে, এমনভাবে যাতে বাজেটের ভারসাম্য এবং অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় থাকে। অর্থাৎ কোনো হঠাৎ বা তাড়াহুড়ো ভিত্তিক সিদ্ধান্ত নয়, এটি একটি সুপরিকল্পিত ও ধাপে ধাপে বাস্তবায়নের ইঙ্গিত। প্রায় এক দশক ধরে সরকারি কর্মচারীরা pay স্কেল সংস্কারের দাবি তুলছিলেন। বিভিন্ন পর্যায়ে মন্ত্রণালয়ের বৈঠক, উচ্চ পর্যায়ের আলোচনা, কমিশন ও কমিটির সুপারিশ সবকিছু আজকে চূড়ান্ত সিদ্ধান্তের দিকে পরিচালিত করেছে। নতুন pay স্কেল কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গে সরকারি কর্মচারীদের সর্বনিম্ন বেতন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে, যা তাদের জীবন মান উন্নয়নে এক নতুন নির্দেশনা দেবে। সরকারি সূত্রে জানা গেছে, উচ্চপদস্থ কর্মকর্তাদের জন্য বেতন কাঠামো সমন্বিতভাবে নির্ধারণ করা হয়েছে। এক কর্মচারী জানান, দীর্ঘদিন ধরে আমরা প্রতীক্ষা করছিলাম, আজকের ঘোষণার পর আমাদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত হবে এবং আমরা আমাদের পরিবার ও কর্মজীবনে নতুন উদ্দীপনা পাবো। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, প্রধান উপদেষ্টা যিনি দীর্ঘদিন ধরে pay স্কেল প্রক্রিয়ার তদারকি করেছেন, আজ সন্ধ্যায় গ্যাজেটে স্বাক্ষর করবেন। কর্মকর্তারা জানিয়েছেন, এটি শুধু একটি প্রশাসনিক কার্যক্রম নয়, এটি সরকারি কর্মচারীদের অধিকার, মর্যাদা এবং স্বীকৃতির প্রতীক। এটি আমাদের দেশের প্রশাসনকে আরও শক্তিশালী করবে। দেশের ইতিহাসের প্রেক্ষাপট বিবেচনায় আজকের দিনটি কেবল pay স্কেল ঘোষণার জন্য নয়, বরং মহান বিজয় দিবসের সঙ্গে মিলিয়ে দেশের জন্য দ্বিগুণ গর্বের দিন। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের বিজয়ের সঙ্গে আজকের অর্থনৈতিক ও প্রশাসনিক অর্জন মিলিয়ে দেশের নাগরিক ও কর্মচারীদের মধ্যে জাতীয় আত্মমর্যাদা ও একাত্মতার প্রতিফলন ঘটবে।
দর্শক, বিশ্লেষকরা মনে করছেন এটি একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও সামাজিক বার্তাও বহন করছে যে সরকারি কর্মচারীদের অধিকারকে গুরুত্ব দেওয়া হচ্ছে। কর্মচারীদের প্রতিক্রিয়া ইতিমধ্যেই বিভিন্নভাবে প্রকাশিত হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকারি কর্মচারীরা তাদের আনন্দ ও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। কেউ কেউ লিখেছেন, আজকের সিদ্ধান্ত আমাদের দীর্ঘদিনের প্রতীক্ষার সমাপ্তি, এটি আমাদের ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করবে। অন্যদিকে কিছু বিশ্লেষক মন্তব্য করেছেন যে এই পে স্কেল কর্মসংস্কৃতি এবং সরকারি সেবা মান উন্নয়নের ক্ষেত্রে নতুন দিক নির্দেশনা সৃষ্টি করবে। আজকের ঘোষণা শুধু সরকারি কর্মচারীদের জন্য আর্থিক স্বস্তি নয়, বরং এটি সরকারের কার্যকারিতা, নীতি প্রণয়ন ও জনসেবা উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ। তো দর্শক, এছাড়াও কর্মকর্তারা জানিয়েছেন, নতুন পে স্কেল কার্যকর হওয়ার পর সরকারের বিভিন্ন প্রশাসনিক ইউনিটে কর্মদক্ষতা বৃদ্ধি পাবে এবং দেশের নাগরিকদের জন্য আরো উন্নত সেবা নিশ্চিত করা যাবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, প্রধান উপদেষ্টার স্বাক্ষরের পর নতুন পে স্কেল কার্যকর হলে এটি দেশের প্রশাসনিক ব্যবস্থার জন্য একটি নতুন অধ্যায়ের সূচনা করবে। এটি সরকারের প্রতি কর্মচারীদের আস্থা বৃদ্ধি করবে, দেশের অর্থনীতি ও প্রশাসনিক কাঠামোয় ইতিবাচক প্রভাব ফেলবে। আজকের দিনটি ইতিহাসের স্মরণীয় হয়ে থাকবে। মহান বিজয় দিবসের আনন্দ ও দীর্ঘদিনের প্রতীক্ষার মিশ্রণে সরকারি কর্মচারীরা নতুন উদ্দীপনা, আত্মবিশ্বাস এবং দায়িত্ববোধ নিয়ে আগামী দিনের কাজে অবদান রাখবেন। দেশের প্রশাসন ও কর্মচারীদের মধ্যে এই ঐতিহাসিক সংযোগ দীর্ঘদিনের জন্য দেশের জন্য প্রেরণা হিসেবে কাজ করবে। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট এবং স্বাক্ষর পরবর্তী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।